আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে সুন্দর করে বলছেন, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার কথা বলে দ্বিতীয় স্টেপে আল্লাহ সুন্দর করে বলছেন, ওয়াকুলু কওলান সাদীদা, সদা সর্বদা তোমরা মিথ্যা কথা বলো। হ্যাঁ, কোনটা? সত্য কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, সত্য কথা বলতে হবে, যে অবস্থায় থাকো না কেন, যেই সিচুয়েশনে থাকো না কেন, তোমার সেই সত্য কথাটা বলতে যদি জেলেও যেতে হয়, আর যদি সত্যের পথে থাকতে তোমার ফাঁসির মঞ্চেও ঝুলতে হয়, এক চুল পরিমাণ মিথ্যা কথা বলা যাবে না। ওই সত্যটা বলেই পৃথিবীর জমিন থেকে বিদায় হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আসুন এতটুকু আলোচনা আগে তাফসিরের দিকে যায়, ধীরে ধীরে আগায়। আল্লাহ প্রথম ডাক দিলেন কাদেরকে? ইমানদারদেরকে ডেকেছেন। আমরা এই জায়গায় কাফের কারা কারা হাত তোলেন? কেউ নাই, সবাই ইমানদার, মাশাআল্লাহ। তাহলে ইমানদার আমরা মুখে বলছি, একটু বাস্তবতার সাথে মিল দেখি ইমানদার কারা কারা। তারপরে ইমানের অনেক কথাই তো আছে, সেটা আমি বলবো। তো ইমানদার আজকে আমরা কয় নাম্বার হতে পেরেছি সেটা দেখার দরকার আছে না নাই? আছে। শুধু আমি বাস্তবতা নিয়ে কিছু আপনাদেরকে বলি, তাহলে বোঝা যাবে আপনার নামাজ হচ্ছে কিনা, আপনি ইমানের দাবিতে ইমানদার আছেন কিনা। একটু বলি তো, দেখেন তো, আমরা নিজেকে বলছি ইমানদার, কিন্তু আমাদের প্রত্যেকটা কাজ শুরু হয় বেঈমানের সব খারাপ উল্টাপাল্টা কাজ দিয়া। দেখেন, যেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেই মহিলাটা পর্দা করে, অথচ সেই ব্যক্তির ইসলামের বাইরে কতগুলো কাজ রয়েছে। একটু একটা ঘটনা বলি, কষ্ট হচ্ছে আপনাদের? যেই মহিলাটা সুন্দর করে নামাজ পড়ে, হিজাব পরে বাহিরে যায়, হিজাব পরে যখন সে মার্কেটিং করে, আর যে যুবকটা সুন্দর করে পৃথিবীর জমিনে যখন সুন্দর করে ইসলামের অনেক বিষয় ফলো করে নামাজও পড়ে, কিন্তু দেখা যায় যদি কোনো ব্যক্তি বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়, বিয়ের অনুষ্ঠান যখন শুরু হয়ে যাবে, ওই বিয়ের অনুষ্ঠানে যেই দিন বিয়ে হবে, ধরে নেন আগামীকাল বিয়ে হবে, ছেলে পেলে আজকে রাত্রি থেকে শুরু করে দেয় ধুমবে ছেলে ধুমবে ছেলে ধুম, কথা কয় না। আগের রাত থেকে ধুমবা চালে শুরু হয়, আকিয়াসো গুলি মারো ঠু, কথা কয় না। আছে না নাই? নাগিন নাগিন আছে। আগের রাত থেকে শুরু করে দিল। এখন চিন্তা করেন, একজন মুসলমানের বিয়ে যদি, ইমানদারের বিয়ে যদি শয়তানি কাজ দিয়ে শুরু হয়, ওই ব্যক্তি কি পাক্কা ইমানদার না ভেজাল্লে ইমানদার? কথা কয় না কেন? কিন্তু একটা মুরব্বী কিন্তু নামাজ পড়ে এসে বলে, দেখবেন অনেক সময় জোহরের নামাজে ওই ডিজে পার্টির ডেস্ক সেট বন্ধ হয় না, ওরা জানেই না আজান কখন দেয়, ওরা জানে না নামাজ কখন শেষ হয়, আসরে আজান দেয়, ওর ধুম বাচালে চলতেই থাকে।
নামাজ যখন শেষ হয়ে গেল, জোহরের সময় ইমাম সাহেব যখন নামাজ পড়াতে আসবে, ইমাম নামাজ শেষ করেছে, নামাজ শেষ করে বিয়ে পড়াতে আসবে, সে বিয়ে পড়ানোর আগে দেখবেন এলাকার কত মহিলারা ও বিয়ের আগে কি করবে, গায়ে হলুদ মাখায়। গায়ে হলুদ মাখানোর ইসলামী কোনো নিয়ম নীতি আছে? কথা কয় না কেন? গায়ে হলুদ মাখানোটা হলো অন ইসলামিক নিয়ম নীতি, হিন্দুদের নিয়ম নীতি। তারা হলুদ মাখায়, প্রদীপ জ্বালায়, দুর্বাঘাস রাখে। আবার তারা সুন্দর করে কি করে, তারা বলে সিঁদুর, আর আমাদের মুসলমানরা বলে শিরকি। কথা কয় না, শিরকি দিয়ে দিল। তারপরে কত কিছু দিয়া, কত যুবক যেই খালাতো বোনের বিয়ে হবে, প্রতিবেশীর বিয়ে হবে, গালটা একটু আস্তে করে জামাই টেপার আগেই এলাকার সব খালাতো ভাই দুলাতো ভাই সব গালে টিপ্পে দিল। সুবহানাল্লাহ কোন। কষ্ট হচ্ছে আপনাদের? গালের মধ্যে সুন্দর করে হলুদ মাখায় দেয় আর কয় ময়না পাখি তুমি একটু খাও, সুন্দর করে একটা করে আঙ্গুর খাওয়ায়, একটু পায়েস খাওয়ায়। কথা কয় না কেন? আছে না নাই? ওই মহিলাকে বউ স্বামী ছাড়া দেখার জায়েজ আছে? তার গাল টেপা জায়েজ আছে? তাকে সুন্দর করে স্বামী ছাড়া কোনো খালাতো ভাই অথবা তার বয়ফ্রেন্ড সুন্দর করে কি পায়েস খাওয়াতে পারবে? এটা শরীয়তে জায়েজ আছে? আপনি যেটা করেন, আপনি কি মুসলমান? কথা কয় না কেন? মুসলমান এটা করতে পারে? এরপরে সুন্দর করে যখন নামাজ যখন হয়ে গেল, আশপাশে খালা ফুবু চাচি যারা পর্দা পরে বোরকা পরে, চিন্তা করলো সুযোগ তো পাই না, আমার দশ ভরি সোনার গহনা, হাইরে কতদিন হলে বোরকার নিচে ঢাকা পড়ে আছে, মনে হয় জং ধরে গেল। সেই দিন সুন্দর করে হাতের বালা, কানের দুল, নাকের ফুল, সব মাথার টিকলি সব কিছু দিয়ে এসে ভাইয়ের সামনে সুন্দর করে খাইতে আসলো। আর ভাইটা পরিচয় করে দেয়, হ্যাঁ friend come here come here, তোর ভাবি এটা, তোর ভাবি, পরিচিত হ পরিচিত হ। কথা কয় না কেন? ভাবি খালি এরকম কান হাতের বালাগুলো নাচে, ও ভাইয়া আপনি এসছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম। কথা কয় না কেন? আহা কি সুন্দর করে কয়, মাঝে মাঝে আসিস এসে চা খেয়ে যাবি। ভাবিয়ে বলে ঠিকই তো ভাই, আপনি মাঝে মাঝে আসবেন, আপনি যে এর বন্ধু হন আমি তো জানতামই না, আপনার ভাইয়া তো দেশেই থাকে না, থাকে বিদেশে, চার পাঁচ বছর পরে আসে, আর এদিকে আপনার ঢাকায় চাকরি করে, আসেই তো না, মাঝে মাঝে আসবেন, কফি খাবেন, বিস্কিট খাবেন। কথা কয় না কেন? এ আছে না নাই? এ কারা কারা হাত তুলে দেখান। ঠিক আছে, জোশের ঠেলায় হুশ হারায়েন না ভাই। ইমানদার বোঝাচ্ছি চাচা, নামাজ পড়ে নামাজ কোন জায়গায় যায়? পুকুরের মধ্যে পড়তেছে না আপনার আমল নামায় আছে, না আপনার মুখে নামাজ ফিকা মারবে? জানার দরকার আছে না নাই? এই নামাজ, নামাজ পড়ে জান্নাতে যাবেন। আর দায়ুসুলাইয়াদ খোলাল জান্নাত, রাসূল বলেছেন দায়ুস কখনো জান্নাতে যেতে পারবে?
দায়ুস কাকে বলা হয়? যেই ব্যক্তি নিজে নামাজ পড়ে বইয়ের নামাজের খবর নাই, যেই ব্যক্তি নিজে ঘোমটা মেরে বলে আস্তাগফিরুল্লাহ, সিনেমা হলের পোস্টার দেখলে বলে আস্তাগফিরুল্লাহ, অথচ তার স্ত্রী বেকায়দায় বেহায়ার মতো ঘোরাফেরা করে, তার স্ত্রী তার কলিজার টুকরা সন্তান নারী সন্তান এলাকায় ঘোরাফেরা করে, কিন্তু তার দিকে ওই হাজী সাহেবের ওই দিকে কোনো নজর নাই। কথা বলেন। আর ওই হাজী সাহেব অথবা ওই ব্যক্তিকে বলা হয় দায়ুস, যার অধীনস্থ সন্তান আছে, যার অধীনস্থ স্ত্রী আছে, কিন্তু তারা পর্দাও করে না, নামাজও। ওই হুজুরকে, ওই হাজিকে আর ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত। ইমানদার চিনাচ্ছি, কষ্ট হচ্ছে আপনাদের? আপনার কয় নাম্বার ইমানদার খেয়াল করে দেখেন। এরপরে এটা তো চলে গেল, সংক্ষেপ করে বলি, বেশি লম্বা করব না। এরপরে সুন্দর করে জোহরের সময় যখন ইমাম সাহেব আসলো, কোনো রকমে একটু গানের বাজনা বন্ধ হলো, কারণ হুজুর আসছে যে, এজন্য গানটা আপাতত ব্রেক, এখনও কিন্তু কমপ্লিট ব্রেক করে নাই, চার দিন তো চলবে, আপাতত যেহেতু বিয়ে পড়াবে এজন্য হুজুরের সম্মানে কিছুক্ষণের জন্য বিরতি ঘোষণা করা হলো। তাও যুবকরা কয় না দেই, ওরা চুপ, মুরব্বীর কাছে চুপ, বিয়ে পড়াবে চুপ, পরে দিস পরে দিস, এ কথা কয় না কেন? এখন বিয়ের টেবিলে সুন্দর করে বসছে জামাই, জামাই বসে এখন বিয়ে পড়াবে, মেয়ের কাছে গেছে, বলে মা রহিমদ্দির কন্যা, কি বলে ছেলের নাম হচ্ছে আব্দুল মজিদ। ভাই কেউ মজিদ থাকলে আবার কিছু মাইন্ড করেন না। আব্দুল মজিদের, আব্দুল মজিদ নামে একজন ছেলে, রহিমদ্দির কন্যা, নাম তার রহিমা। যখন তারকে বিয়ে করে আসছে, বলে মা রহিমা, অমক গ্রামের অমক ছেলে পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তার মধ্য থেকে নগদ গহনা বাবদ নাকফুল বাবদ মাত্র পাঁচশো টাকা বুঝাইয়া দিয়া অবশিষ্ট টাকা কেয়ামত পর্যন্ত ফাঁকি দেওয়ার নিয়তে বাকি রাখিয়া, কথা কয় কি দেওয়ার নিয়তে? ফাঁকি দেওয়ার নিয়তে বাকি রাখিয়া হাজেরানা মজলিসে তোমাকে সে বিবাহ করতে এসেছে, তুমি রাজি থাকলে এক চাপো। কথা কয় না, রাজি থাকলে এক চাপো, রাজি থাকলে তুমি সুন্দর করে বলো যে আমি কবুল বলিতেছি, তাকে আমি স্বামী হিসেবে গ্রহণ করলাম, কবুল কবুল কবুল। কথা কয় না কেন? কবুল হয়ে গেল, বিয়ে হয়ে গেল। আচ্ছা বলেন তো, এই যে বিয়ে পড়ালো হুজুরদের জোর করে এগুলো কথা বলাইলো, আচ্ছা বলেন সাহাবা একরাম বিয়ে করেছে, কেউ কোরআন শরীফ যা বলে তোমার কাছে কি আছে? কয় হুজুর হাত পা ছাড়া কিচ্ছু নাই। কয় কি পারো? বলে কোরআন শরীফ পড়াতে পারি, বউরে কোরআন শরীফ পড়া শেখায় বা এটাই বউয়ের দেনমোহর। সুবহানাল্লাহ কয় না? আহা, কত সুন্দর ছিল না? খেজুর দিয়ে বিয়ে হয়ে যেত। আর আজকে আমাদের কত আয়োজন করতে হয়, কত কিছু। এই যে এখন বলেন তো, যে লোকটা যৌতুক নিল পাঁচ লাখ আর বউরে দিল নাক ফুল পাঁচশো টাকা, সব বাকি, কথা কয় না কেন? এই বিয়েটি কি হালাল বিয়া না হারাম বিয়া? আর এই বিয়ের পরে যে সন্তানগুলো পৃথিবীতে আসবে, এই সন্তানগুলো কি সন্তান হবে বলেন তো? বাদশার সন্তানের নাম শাহজাদা। কথা কয় না রে, ভালো করে একটু হিসেব করে কথা কয়েন। বাদশার ছেলের নাম কি জাদা? শাহজাদা। আর চেয়ারম্যানের ছেলেটা নাই বা বললাম, এখন সংক্ষেপ করে বেশি লম্বা করা যাবে না। আর যেই ব্যক্তি হারাম খায়, সেই হারাম খোর যদি কোনো পিতা হয়, তাহলে ওই পিতার যদি সন্তান হয় তাহলে হবে কি জাদা? ভাই আমি কিন্তু কই নাই ভাই, আমি খালি A plus B whole square, A square plus two A B plus B square সূত্রে ফালাইয়া দিছি, আপনারা হিসাবটা অঙ্ক করে বাড়িতে হিসাব করে নিয়ে। কথা কয় না কেন? বাদশার ছেলে শাহজাদা, আর যে হারাম খায়, হারাম খাইলে যে অবৈধভাবে বিয়ে হলো, অবৈধভাবে তার জীবন চললো, সব যদি অবৈধ হয় তাহলে সন্তান যেটা হবে সে সন্তানটা কি হবে? বৈধ হবে। তাহলে কি জাদা হবে? এই তো লাইনে আসছেন। আর এই সন্তান যখন পৃথিবীতে আসবে তখন হুজুরে যখন হক কথা বলবে তখন ওই হুজুরের কথা মনে হয় ভালো লাগবে, বলে হুজুরে ফাটা, আমার নেতা নেত্রীর বিরুদ্ধে কথা কয় কেন? কথা কয় না কেন? তখন সে আল্লাহর গোলাম হওয়া বাদ দিয়ে ও মানুষের গোলামি করবে, কারণ জাদাই তো আলাদা, শাহজাদা না, ও হইছে। আমি আর মুখ দিয়ে বললাম না, ও আজ ভালো বোঝে এলাকার লোক, বুঝবে না কেন? পাবনার লোক, গোটা বাংলাদেশে যত এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের ভূখণ্ডে যত পাগলা আছে বাংলাদেশে, সব পাগলদের পিটাইয়া পাবনার লোক সোজা করে ভালো বানায়। কথা কয় না কেন? সে পাবনার লোকের বুদ্ধি কম না বেশি? এই জন্য অল্প করলেই বুঝে নেয়, বুঝলে বুঝপাতা আর না বুঝলে তেজপাতা। কষ্ট হচ্ছে ভাই, কষ্ট হচ্ছে। এই ওয়াজ শোনার পরে উঠে উঠে যাবে যারা, বুঝবেন এই রোগ তাদের ভিতরে আছে, এজন্য আর সহ্য হচ্ছে না। হুজুর ভূমিকাতে যা শুরু করছে আর কিছুক্ষণ পর থাকাই যাবে না, সিসিম ফাঁক। এ কথা কয় না কেন? রাগ করতেছেন ভাই? আমার ওয়াজ এরকমই, কষ্ট নিলে কিছু করার নাই। কারণ হচ্ছে ওয়াজ দুই প্রকার, একটা সয়াবিন তেলের তেল তেলা ওয়াজ, আর একটা চটকার পাতার মতো লাগবে। ভাই আপনার হয়েছে ডায়াবেটিক্স, ডায়াবেটিক্সের রোগীরা যদি আপনি মিষ্টি খাওয়ান, মিষ্টি মিষ্টি জিনিস দেন, ওর রোগ বাড়বে নাকি খারাপ হবে? না অসুখ বেশি হবে? কথা কয় না কেন? বাড়বে, আরো সুস্থ হবে না। কিন্তু আজকে আমাদের যে সিচুয়েশন, একজন ইঞ্জিনিয়ারের কাছে এসে কেউ ইঞ্জিনিয়ারিং করে না, ভাই এতগুলো রড লাগবে একটু কম করে দেন, বলে কম দিতে পারি কোনো সমস্যা নেই, তবে রানা প্লাজারের মতো ধপাস। কথা কয় না। ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারি করে না, বলে একটু ডাক্তারি কম করে করেন, আমার এত এতগুলো টাকা দিয়েন না, এত আপনি প্রেসক্রিপশন এত লম্বা করে না, এত ঔষধ দিয়েন না, আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, এমআর, এ তে নানানটা এত কিছু দিয়েন না। কোনোদিন কোনো ডাক্তারের কাছে যা ডাক্তারি করে না। কথা বলেন। কিন্তু আমরা দেখতে পাই একজন আলেম যখন হক কথা বলে তখন তার বিরুদ্ধে নানান রকম কথা বলে। ভালো করে জেনে রাখবেন, একজন ডাক্তার আপনার দেহের ডাক্তার, বডি ফিটনেসের ডাক্তার, একজন আলেম আপনার রুহের ডাক্তার। ডাক্তারের যদি ভুল হয়, যেমন পৃথিবীতে একজন মানুষের মৃত্যু হতে পারে, তেমনি একজন আলেম যখন কোরআনের হক কথা বলা থেকে ফিরে থাকবে, বলতে বাধাগ্রস্ত করবেন, আপনি ইমান ধ্বংস হয়ে বেঈমান হয়ে মারা যাবেন, আর মরবে এখানে, ও লাশ যাবে শ্মশানে।